আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি রিপন কার মোটরস টেলারিং শোরুমে। এই শোরুমে আপনারা গাড়ির রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন, বিভিন্ন গাড়ির সিট রয়েছে এখানে। এবং আজকে আমি আসার পরে বেশ কিছু নতুন করে সিট আসছে, বাইরে রাখা আছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে নতুন করে কী কী গাড়ির সিট রয়েছে, রিকন্ডিশন, দামটি আমরা একটু জেনে নিই। আলিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
তো এই মুহূর্তে অ্যাভেলেবেল কী কী গাড়ির সিটগুলো রয়েছে আপনাদের কাছে?
এই মুহূর্তে আমাদের কাছে হাইস গাড়ি, এক্স নোয়া গাড়ির, কেয়ার ফোর্টি নোয়া গাড়ি, প্রিমিও গাড়ির, এলিয়ন গাড়ির সিট রয়েছে।
কম বাজেটের মধ্যে কোনো গাড়ির সিট রয়েছে আপনাদের কাছে এই মুহূর্তে? যেমন hundred, hundred ten, hundred eleven,
কম বাজ না, এগুলো নেই আমাদের কাছে এখন, কিন্তু এগুলো যদি কেউ চায় আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
চাইলে অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, কারণ এগুলো আপনার চাহিদা কম, হান্ড্রেড গাড়ি এগুলো চাহিদা কম, তো এই কারণে আমাদের এখানে হাইস গাড়ি, এক্স নোয়া গাড়ি, প্রিমিও, এলিয়ন এসব গাড়ির সিটগুলো একটু বেশি পাওয়া যায়।
আর আপনাদের এখানে নোয়া গাড়ি এবং চাহিদা কম বেশি পাওয়া যায়, হাইস গাড়ি বেশি পাওয়া যায় আমি যতটুকু দেখেছি।
হ্যাঁ
এছাড়া এই মুহূর্তে এক্সিও, এলিয়ন, প্রিমিয়র আছে তো?
হ্যাঁ, এক জোড় আছে এলিয়ন প্রিমিও আছে, এক্স করোলা নাই, কিন্তু কারো যদি লাগে আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
করোলা গাড়ির, আচ্ছা
এটা হচ্ছে আপনার সুপার জেলের সামনের seat, driving line.
Driving high super GL এর
হ্যাঁ, এটা আপনি টিআরএস এও বসাতে পারবেন, নিউ মডেলও বসাতে পারবেন। নিউ, এটা হচ্ছে অরিজিনাল নিউ মডেলের সিট। এটা প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, হেডরেস্ট থাকতেছে তো সাথে।
হ্যাঁ হ্যাঁ, সব সিটের সাথে আমরা হেডরেস্ট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, অরিজিনাল হেডরেস্ট।
আচ্ছা, পরের লাইনে এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে আপনার এক্স নোয়া বক্সি গাড়ি।
এক্স নোয়া বক্সি গাড়ি।
হ্যাঁ, দ্বিতীয় লাইন, এটা হচ্ছে ড্রাইভিং এর পরের লাইন।
আচ্ছা, দ্বিতীয় লাইন, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরের লাইনটি
এটা হচ্ছে আপনার এক্স নোয়া বক্সি।
এক্স নোয়া বক্সি গাড়ি, Biscuit colour, headrest আছে তো?
হ্যাঁ, এটা হচ্ছে biscuit colour. হ্যাঁ, সব হেডরেস্ট আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হুম,
কন্ডিশন ভালো অবস্থায় আছে তো?
হ্যাঁ, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা, পরেরটা কি আছে? বিস্কিট কালার,
এটা হচ্ছে আপনার এক্স নোয়া বেবি লাইন, যেটাকে আমরা ওল্ড মডেলের বেবি লাইন, ড্রাইভিং এর পরের লাইন এটা।
এক্স নোয়া গাড়ি, পরের লাইনটি প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার প্রাইস রাখতেছে আমরা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হুম,
পরেরটি
এটা এটাও এক্স নোয়ারই, এটাও চব্বিশ হাজার টাকা লাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালো।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, দ্বিতীয় লাইন।
হ্যাঁ, দ্বিতীয় লাইন। এই তিনটা মনে করেন দ্বিতীয় লাইন, দুইটা বিস্কিট আর একটা কালো আছে, একই প্রাইস, তিন লাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এলিয়নের ড্রাইভিং লাইন, চারের মডেল।
এলিয়নের দুই হাজার চারের মডেল।
হ্যাঁ, চার পাঁচ এগুলো বসাতে পারবেন।
আচ্ছা, চার পাঁচে বসানো যাবে।
হুম,
ড্রাইভিং লাইন, এটা প্রাইস কিরকম লাগতেছে ভাইয়া?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ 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 নতুন কন্ডিশন, এটা আমরা কালকে নামাইছি।
কন্ডিশন ভালো অবস্থায় আছে তো? আচ্ছা, এখানে বেশ কিছু রাখা হয়েছে। এখানে কি কি গাড়ি রয়েছে স্যার?
এখানে আপনার হাইজের সামনের লাইন রয়েছে সুপার জেলের, তারপর আপনার ক্যাবিন সিট আছে।
আচ্ছা, সরকারি গাড়িগুলোতে আসলে
হ্যাঁ, সরকারি গাড়ি ওই যে মিনি বাসগুলো থাকে না, ওই গাড়িতে বসানোর জন্য।
জি একটু প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা লাইন, ড্রাইভিং এর পরের লাইনগুলো, পিসের লাইনগুলো।
পরের লাইনটা। আচ্ছা, পেছনের লাইনগুলো পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ নতুন কন্ডিশন। এটা হচ্ছে আপনার বক্স নোয়ার পিসের একদম শেষের লাইন।
একবার শেষের লাইন।
হ্যাঁ, এই সিটটা আপনার ফোল্ডিং হয়, ভাঁজ হয়।
আচ্ছা,
এটা আপনার ভাঁজ খেয়ে আবার নোয়া গাড়িতে আপনার সাইডে উঠায় দেয়।
সাইডে ফোন করে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা জোড়া হচ্ছে আপনার ছয় হাজার টাকা জোড়া।
জোড়া ছয় হাজার টাকা।
হ্যাঁ, জোড়া ছয় হাজার টাকা। এটা এলিয়নের পিসের সেট আছে, তারপর আপনার এক জোড় পিসের গদি আর হেলান আছে শুধু এক জোড় গাড়ির।
আচ্ছা আচ্ছা
এক জোড় গাড়ির গদি হেলান, এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার নিউ শেপের, এটা হচ্ছে বেবি লাইন, নিউ শেপের বেবি লাইন।
মানে নিউ শেপের কোন গাড়িটি?
এটা হচ্ছে নোয়া গাড়ির।
নোয়া গাড়ির বেবি লাইন, নিউ শেপের।
হ্যাঁ হ্যাঁ নিউ শেপের এটা। এটার প্রাইসটা একটু আমরা কম দিতেছি, কারণ এটার কালারটা একটু জ্বলা আসছে, মানে রোদে আর কি।
আচ্ছা, মানে অনেকদিন ইউজ হয়েছে, রোদে আসলে কালারটি জ্বলে গেছে, কিন্তু আপনার সিট কাভার লাগানোর পরে তো আবার বোঝা যাবে না।
হ্যাঁ, কালারটা জ্বলে গেছে। না না, সিট কভার লাগানোর পরে কোনো সমস্যা না, বোঝা যাবে না।
আচ্ছা
আর মাল একদম নতুন ফ্রেশ মাল, কোনো সমস্যা না, শুধু আপনার কালারটা জ্বলা, এই যে তাও পুরোটা না, শুধু আপনার এই যে সাইড গুলা, ঠিক আছে।
আচ্ছা, কালারটা জ্বলে গেছে। আচ্ছা, দুটি এক লাইন।
হ্যাঁ হ্যাঁ এক লাইন।
এর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা তেইশ হাজার টাকা রাখতেছি।
তেইশ হাজার টাকা। আচ্ছা, নিচে আরেকটি বিস্কিট কালার রয়েছে, কি গাড়ি?
এটা হচ্ছে আপনার আলফার্ড গাড়ি,
আচ্ছা, আলফার্ড গাড়ি। আলফার্ড গাড়ির কি
এটা হচ্ছে লেদারের সিট, আলফার্ড গাড়ির দ্বিতীয় লাইন, ড্রাইভিং এর পরের লাইন।
দ্বিতীয় লাইন, দুই পিস আছে।
হ্যাঁ, দুই পিস আছে।
এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমরা একত্রিশ হাজার টাকা রাখতেছি।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে আরেকটি রয়েছে
এটা হচ্ছে আপনার এলিয়নের নিউ শেপের সিট, ড্রাইভিং লাইন।
এলিয়নের নিউ শেপ, কত মডেল?
হ্যাঁ, ড্রাইভিং লাইন এটা। এটা আপনার ষোলো সতেরো মডেল, পাওয়ার ছাড়া।
ষোলো সতেরো মডেল।
এটা এটা হচ্ছে অ্যানালগ, পাওয়ার ছাড়া।
আচ্ছা, ছাড়া এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হুম,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন আসলে ফিজিক্যালি আসবেন, পুরোপুরি দেখানো সম্ভব না, যেহেতু অগোছালোভাবে রাখা আছে একটি সিটের উপর আরেকটি সিট। এখানে কালারফুল সিট রয়েছে, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার কেয়ার ফোরটি নোয়া।
কেয়ার ফর্টি নোয়া জিএল।
হ্যাঁ, জিএল। আপনার ড্রাইভিং লাইন, জিএল গাড়ির ড্রাইভিং লাইন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা রাখতেছে প্রাইস।
দুই পিস দশ হাজার টাকা। হ্যাঁ, ঠিক আছে।
এটার নিচে হচ্ছে আপনার এলিয়নের, এটা হচ্ছে অ্যাশ কালার। ওইটা এলিয়নের চেয়ার মডেল একটু আগে যেটা দেখাইছি, এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, আঠারো হাজার টাকা।
জি, আচ্ছা আচ্ছা
এটা এটা সেম, শুধু কালারটা আলাদা।
আচ্ছা, শুধু কালার আলাদা, আঠারো হাজার টাকা,
হুম হ্যাঁ, এটার নিচে আছে আপনার এক্স নোয়া ড্রাইভিং লাইন, এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটাও এক্স নোয়া ড্রাইভিং লাইন, নিচেরটা বিশ হাজার টাকা।
ড্রাইভিং লাইন বিশ হাজার টাকা। এমনি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ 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 একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ঝামেলা নেই, কোনো ভাঙ্গা ছেঁড়া কিছু নাই। এটা হচ্ছে আপনার এক্স নোয়ার, এটার আবার হ্যাঁ এটা নিউ শেপের, এই যে এটা প্লাস্টিক আছে পিছে,
এক্স আচ্ছা, নিউ শেপের।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। কন্ডিশন ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম গাড়ির new model।
প্রিমিও গাড়ি, Premium new model,
হ্যাঁ, biscuit colour, full set up আছে এটা আমাদের কাছে।
full set up আছে, ফুল সেট আপ দেখা যাচ্ছে, পাওয়ার সেট।
এটা হচ্ছে পাওয়ার, আপনার ড্রাইভিং সিটটা হচ্ছে পাওয়ার সিট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? ফুল সেট
এটা ফুল সেট আপ হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
হুম,
কন্ডিশন ভালো অবস্থায় আছে।
হ্যাঁ,
এবং এখানে হেডরেস্ট রয়েছে, কেউ চাইলে হেডরেস্ট সিঙ্গেলও নিতে পারবে।
রিকন্ডিশন আপনার দেখা গেছে একটু নর্মালের ভিতরে একটু নিলে দেখা গেছে ছয়শো সাতশো এরকম আছে, এর উপরেও আছে দুই হাজার পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, মানে ছশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, নিচে আরেকটি রয়েছে বিস্কিট কালার, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার এক্স নয় ইয়া ক্যাপ্টেন গাড়ির সিট, স্কোয়ার নয়।
স্কোয়ার নোয়া।
হ্যাঁ, ক্যাপ্টেন বিস্কিট কালার।
আচ্ছা, ড্রাইভিং লাইন,
এটা আপনার হচ্ছে পনেরো হাজার টাকা লাইন। না ড্রাইভিং না, এটা হচ্ছে ড্রাইভিং এর পরের লাইন।
ড্রাইভিং এর পরের লাইন
হ্যাঁ, এটা আপনার গাড়িতে রেল লাইনের মতো আট পিস করে।
পনেরো হাজার টাকা,
হ্যাঁ, পনেরো হাজার টাকা। বাংলা সিট আপনার আমরা বিক্রি করি। দেখা গেছে অনেকে দামের জন্য হাই যে পিসের লাইন একদম সর্বশেষ লাইনটা, এটা দামের জন্য লাগায় না, কম দামে খুঁজে। আমাদের এখানে সাত হাজার টাকাও আছে, আবার এর চেয়ে একটু ভালো চাইলে দেখা গেছে একটু ভালো লাগাইবে, বানায় দেয়, এদের আপনার বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা, মানে সাত হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে বানা বানানো সিটগুলো আর কি।
বিশেষ করে বানানো সিটগুলো, দেশি সিটগুলো, যেগুলো কমার্শিয়াল ইউজের জন্য হায়েস্ট গাড়ি, নোয়া গাড়ি ইউজ করা হয়, সেই গাড়িগুলোর জন্য আপনারা সিট বানিয়ে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বানিয়ে থাকে। হ্যাঁ, আবার প্রোবক্সের সিটও আছে আমাদের এখানে। এক্সচেঞ্জ আমরা প্রোবক্সের অরিজিনাল সিটটা আপনার পাতলা আসে, যেগুলো আমরা হাই করে রাখি।
আচ্ছা, জি,
এটা যেখানে আছে বানানো আছে আমাদের এখানে অলরেডি।
এই যে উপরের সিটটি না,
হ্যাঁ হ্যাঁ, উপরে যে কালো কালো সিটটা, হ্যাঁ, এটা অরিজিনাল আপনার পাতলা আসে, আমরা এক্সচেঞ্জে বিক্রি করে।
এটা বানানো সিট, আমাদের আমাদের দেশে বানানো সিট। আচ্ছা, এমনিতে এই সিটগুলো কিরকম দাম ভাইয়া?
এক্সচেঞ্জে আমরা সাড়ে চার হাজার টাকা রাখি। হ্যাঁ
আমরা একটু বাহিরে একটু সিটগুলো রাখা আছে, নতুন করে আসছে, আমরা একটু দেখে আসি। এটা হচ্ছে হাইয়েস্ট গাড়ির সিট,
হ্যাঁ, এটা হচ্ছে হাইস গাড়ি সুপার জেলের আপনার পিসের সিট।
সবগুলো কি সুপার জিএল এর?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সুপার জেলের সিট এগুলো।
আচ্ছা, এখানে বেশ কিছু সিট আসছে হাই সুপার জিএল এর। প্রাইস কি রেডি করেছেন আপনারা নাকি এখনো প্রাইস
হ্যাঁ হ্যাঁ, প্রাইস রেডি আছে আমাদের, করার সমস্যা নেই। এগুলো আপনার তিরিশ হাজার টাকা করে পিস।
প্রাইস পিছনের লাইন?
হ্যাঁ হ্যাঁ, শুধু পিছনের এক পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল সুপার জেলের যেটা আসে ash অ্যাশ কালার, তিরিশ হাজার টাকা প্রাইস এক পিস।
original super GL এর সবগুলো তিরিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ
যার যেটি প্রয়োজন। আর আরিফ ভাই, আর একটু জানবো যে যেহেতু রিকন্ডিশন সিটগুলো আপনাদের কাছে পাওয়া যায়, গাড়ির যে সিলিং রয়েছে, দরজার প্যাড রয়েছে, এগুলোর কি কাজ করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সিলিং, দরজার pad, floor carpeting, seat cover, কবজার কাজ, আমরা মোটামুটি সব কাজই করি ইনশাল্লাহ। ড্যাশবোর্ড, এক জায়গায় ড্যাশবোর্ডের কাজও করি আমরা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আমরা বিরক্ত করবো না। আপনাদের যেহেতু নতুন করে প্রোডাক্ট আসছে, আপনারা ডিসপ্লে করবেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের উল্টা পাশে আমাদের দোকান, Ripon car motor tailoring.
Mobile নাম্বারটি বলে দিও।
Zero one double nine one double six one seven zero six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
হুম,
আর বাংলাদেশের যে কোনো জায়গায় তো আপনারা পাঠিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে কতক্ষণ আগে, আধা ঘন্টা আগে আমরা সিলেট মাল পাঠাইছি, মৌলভীবাজার।
আচ্ছা আচ্ছা, সিলেটে পাঠিয়েছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যায়।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।